আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন অপরাধ কণ্ঠ। আমি সাথে আছি নিউজ প্রেজেন্টার সামিয়া সরকার।
পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাই এবং সালাম জানাই। সকলের প্রতি কৃতজ্ঞতা। আজকের এই মানববন্ধন সফল করার জন্য সবাই একত্রিত এক লাইনে আইসা দাঁড়াইছেন, সবাইকে এজন্য বরকান্দার পক্ষ থেকে আমি সবাইকে ধন্যবাদ জানাই। আজকের যে বিষয় নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি, আমরা জোহরা ম্যাডামের বদলির জন্য সকলে একমত, এক দাবি নিয়ে আমরা আজকে এখানে মানববন্ধন নিয়ে দাঁড়িয়েছি। আমরা একটাই দাবি নিয়ে দাঁড়াইছি যে অতি সত্ত্বে জোহরা ম্যাডামকে এই বরকান্দা স্কুল থেকে বদলির জন্য, জোহরা ম্যাডাম এইখানের যত ছাত্রছাত্রী আছে তাদেরকে ঠিক মতন লেখাপড়া করায় না এবং নিয়মিত স্কুলে আসে না, বিভিন্ন অভিযোগ যা অনেক সময় মুখে মানে প্রকাশ করার
কি কারণে কি কারণে বদলি চাও?
নিজের কোনো পরিবেশ নাই।
মতো না। তো আমরা এই জন্য বারবার এর বদলির জন্য আবেদন করলেও কি কারণে ওনার বদলি আটকে মানে রাখে এটা আমরা জানি না।
আসলে এটার উৎসটা আমরা জানতে চাই, উনি বদলির পিছনে কে কে
আমরা বারবার ওনার বদলির জন্য আবেদন করছি। অতএব এইবার আমরা এক দফা নিয়ে দাঁড়িয়েছি, আমরা অতি শীঘ্রই যাতে এই জোহরা ম্যাডামের এখান থেকে বদলি বদলি করে দেয় সেই আবেদন জানাচ্ছি।
ট্রান্সফার করা হয়। বদলির প্রথম কারণ হচ্ছে আমাদের প্রথম যে লেভেলটা শিক্ষার, এটা হচ্ছে প্রাইমারি লেভেল। এখানে ছাত্রছাত্রীদের উনি নিজে যে ড্রেস আপটা পরে আসে, বাড়িতে যে কাজ সাধারণ কাজ পরে আসে, ওই এই কাপড়টা পরে আসে এক।
আর এটা কোনো বিষয়, আর এটা কোনো বিষয়
আরেকটা হচ্ছে হ্যাঁ ছেলে।
এক দাবি, বদলি চাই, বদলি চাই, চব্বিশ ঘন্টার ভিতরে বদলি চাই, বদলি বদলি, একদম একদমই।
ব্যানার পিছে যাও, ব্যানার পিছে যাও।
আপনারা দেখছেন সাতাশ বড়কান্দা।
অর্ধেক লেখাপড়া নষ্ট হয়েছে আঙ্গর এইটার লাগিয়া।
জোহরা ম্যাডামকে বদলি করা হয় না। আমরা সরাসরি প্রশাসনের বা শিক্ষা অফিসারের নিকট আবেদন করছি যে অতি বিলম্বে প্রধান শিক্ষককে যেন অতি বিলম্বে বদলি করা হয়।
তারপরে যারা প্রাইভেট করে।
আমরা তার একটা ইন্টারভিউ নেব। হ্যাঁ, আমাদের একটু নিতে দেন, আমরা একটু শুনি, আপনারাও শুনেন। হ্যাঁ।